নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো এখনকার ক্রীড়া সংবাদের দিকে। এই মুহূর্তে নজর রাখবো মেসির বিশ্বকাপ জেতা জার্সি নিলামে উঠেছে এবং এই নিলামে কিন্তু 65 কোটিতে বিক্রি হয়েছে মেসির জার্সিগুলি। আবারও জানিয়ে রাখছি, 6টি বিশ্বকাপের জার্সি, মেসির বিশ্বকাপের জার্সি জেতা জার্সি নিলামে উঠেছে এবং এই নিলামেই 65 কোটিতে বিক্রি করা হলো জার্সিগুলি। ধনকুবেররা ঝাঁপিয়ে পড়লেন নিলামে। এই বিষয়ে আমরা কথা বলবো আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সাথে। উনি কি বলছেন শুনবো গোটা বিষয় নিয়ে। বিপ্লব দা, এই মুহূর্তে কি আপডেট রয়েছে এই বিষয়ে?
দেখো, আমরা জানি যে কাতার বিশ্বকাপ যেটা 2022 সালে সম্পন্ন হয়েছে, এই 2022 সালে ফ্রান্সকে হারিয়ে আর্জেন্টিনা দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ জয় করেছে এবং এই বিশ্বকাপ জয় করার পেছনে সবচেয়ে বেশি যিনি কৃতিত্ব ছিল মেসি। এই মেসি মোট 6টি ম্যাচ খেলেছেন এবং 6টি ম্যাচে যে 6টি জার্সি পরেছিলেন সেই 6টি জার্সি কিন্তু এবার নিলামে উঠল এবং সেই ক্ষেত্রে মেসির এই জার্সিগুলো কিনবার জন্য কিন্তু ধনকুবেররা ঝাঁপিয়ে পড়েছিলেন এবং নিলাম কমিটি কিন্তু একটা আন্দাজ ছিল যে এবার রেকর্ড দামে সেই জার্সিগুলো বিক্রি হবে, সেই মোতাবেক কিন্তু 65 কোটিতে বিক্রি হলো মেসির এই 6টি ম্যাচের 6টি জার্সি। অর্থাৎ এই যে মেসির জনপ্রিয়তাটা শুধু খেলা নয়, তার জার্সিতেও যে জনপ্রিয়তা রয়েছে সেটা কিন্তু প্রমাণিত হলো। কারণ 1983 সালের পর আর্জেন্টিনা দ্বিতীয়বার কিন্তু বিশ্বকাপ জয় করেছে। এর আগে ফুটবলের রাজপুত্র মারাদোনা এবং এবার কিন্তু ফুটবলের জনপ্রিয়তার শীর্ষে সেই মেসি এবং সেই মেসির পরিহিত যে 6টি জার্সি 6টি ম্যাচে পড়েছিল, এই প্রত্যেকটি জার্সি কিন্তু বিক্রি হলো 65 কোটিতে। শতাব্দী।
অসংখ্য ধন্যবাদ বিপ্লব দা তোমাকে। আমরা কথা বলছিলাম আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সাথে, গোটা বিষয় সম্পর্কে কিন্তু উনি তুলে ধরেছেন। অর্থাৎ মেসির বিশ্বকাপ জেতা জার্সিগুলো কিন্তু ইতিমধ্যেই নিলামে উঠেছে এবং 65 কোটিতে বিক্রি করা হয়েছে এই জার্সিগুলো। একেবারে ধন কুবেররা কিন্তু এই মুহূর্তে ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে কিন্তু একেবারে ঝাঁপিয়ে পড়েছেন। নিয়ে নেব ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।